সুপ্রভাত অ্যান্ড goodmorning সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই প্রত্যেক ভিডিও ফলো করার জন্য। তো আমি একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, ফ্লোর ম্যাট। তো এই ম্যাটের মধ্যে দেখুন, এই যে বাড়িটা এখন এটা নতুন করে কাপড় দোকান সৃষ্টি করছে, তৈরি করছে। আমি এখন কীরকম লাগছে দেখতে হয়তো ভালো লাগছে না। তো দেখুন, এই ঘরটা এবং এই বারান্দাটা মিলিয়ে আমার এই এই যে ম্যাট, এই ম্যাট দেখছেন, আমি পুরো ফিটিং করব, কারণ এই ডেটোর রঙের সঙ্গে এটাকে আমি অ্যাডজাস্ট করেছি। তো কেমন লাগছে সেটাও দেখাবো। এখন রাত্রি এগারোটা বাজছে, আমরা এখন ইনস্টল করতে শুরু করিনি। তো দেখুন, এটা দরজা জানালা লাগিয়ে কাজ করতে হয়, কারণ বাইরে ধুলোবালি বা রাস্তার ধুলোবালি যেন না এসে প্রবেশ না করে। দেখুন কত সুন্দর ফিটিং করে দিলাম। দেখুন, যদি কারো প্রয়োজন হয় তা আমি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্টে ফোন করতে পারেন, সব ডিটেলস জানিয়ে দেওয়া হবে। তো দেখুন, প্রিন্টটাও খুব সুন্দর, ডেটের সঙ্গে খুব সুন্দর লাগছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সকলকে ধন্যবাদ।